আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নানুর হাতের মজার ডাটার তরকারি। যদিও আমার নানু এটা কাঁঠালের বিচি দিয়ে রান্না করতো, বিদেশের বাড়িতে আমি কাঁঠালের বিচি কই পামু, চানার ডাল পাইছি, সেটা দিয়ে আজকে রান্না করব। চলেন রান্না শুরু করা যাক। চুলার মধ্যে একটা কড়াইয়া বসাই দিলাম, এখন এটার মধ্যে তেল দিয়ে দিব। ওইদিকে তেল গরম হইতে থাক, এদিকে আমি কিছু ছোট চিংড়ি মাছ নিছি, ধুইয়া কুইটা একদম পরিষ্কার করে এটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাইখা লই। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাইখা লইছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব। হালকা ভাইজ্জা লমু চিংড়ি মাছটা, যাতে গন্ধটা যায়গা। বেশি ভাজলে আবার মচমচে হয়ে যাবে, খাইতে ভালো লাগবে না। এই রেসিপিটা আমার নানু পাঙ্গাস মাছ দিয়া আর কাঁঠালের বিচি দিয়া করতো, খাইতে কি যে মজা লাগতো। প্রথম দিন যেমন লাগতো মজা, তার চেয়ে বেশি মজা লাগতো পরের দিন। মোটামুটি চিংড়ি মাছটা ভাজা হয়েছে, এটার মধ্যে কুচাই রেখে দিছিলাম পেঁয়াজ, কুচাই না পেঁয়াজটা দিয়ে দিই। নানুর মতো করে কথা কইতে ভালোই লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন এনে লইছি আমি 1 চা চামচের থেকে কম রসুন বাটা আর অল্প পরিমাণে আদা বাটা। এটা দিয়ে একটু ভাজা ভাজা করে লব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়া লাইরা চাইরা এটার মধ্যে গুঁড়া মশলাটা দিয়ালাম। গুঁড়া মশলা বলতে হলুদ মরিচের গুঁড়া আর কি। আমি এনো 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ লইয়া নিছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আমি আমার পরিমাণ মতো লইয়া নিছি, দিয়ে দিলাম। এখন একটু কষাইয়া নিব ভালো করে। মশলাটি ভালো করে কষানি হয়ে গেছে, এখন ডাটাটি দিয়ালাম। এনো আমি ডাটা আর একটা আলু সুন্দর করে কুচিয়া ধুয়ে রাখছি, এখন এটা পানি সেকা দিয়ালাম মশলার ভিতরে। ডাটার তরকারিটা আমার জামাইয়ের অনেক পছন্দ, হ্যাঁ, এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে। আমি একটু মশলা লগে ভালো করে মিশাইয়া চাপা দিয়া ঢাকনা দিয়া দিমু, একটু সিদ্ধ অনের লাগিয়া।
ঢাকা দিয়ে দিলাম, অনে 5 মিনিট সিদ্ধ হয়ে গেল। ডাটাটি 5 মিনিট সিদ্ধ, এই ফাঁকে আমি টমেটো কাঁচামরিচগুলা কাইটা লই। 5 মিনিট পর ঢাকাটা তুললে এখন একটু লাইরা ছেড়ে দিই। ওদিকে পেঁয়াজ মরিচও কাইটা রাখছি, আর আগে থেকে বুটের ডাল সিদ্ধ করে রাখছি। কাঁঠালের বিচি অনেক জায়গায় খুঁজছি, পাইছি না। এখন এই বুটের ডাল দিয়ে কাজ চালাম। আমি বুটের ডালটা দিয়ে দিই। বুটের ডালটা আগে থেকে আমি সিদ্ধ করে রাখছি। বুটের ডালটা দিয়া 2-3 মিনিট কষাই এলাম একদম ভালো করে। বুটের ডালটাও কষবো, আলু ডাটা দিয়েও কষবো। আমরা এইটারে মাইরা কই, আবার অনেকে দিয়ে দিয়ে ডাটা কয়, আমরা কিন্তু মাইরা কই এটারে। মাইরার শাক কই, মাইরা কই। এটার পাতাটারে মাইরার শাক আর এটারে মাইরা কই। অনেকে দেই ডাটা কয়, এর লেগে আমিও ডাটা কইতাছি। আপনারা যদি আবার না চিনেন, সবাই তো আর আমরার মতো মাইরা কন না, এর লেগে। আচ্ছা, এখন 3 মিনিটের লেগে ডাইকা দিলাম। মাগো একটা সেকা খাইছি। ডাটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকাটা তুললা লাইরা সাইরা দেখি কি অবস্থা, আবার লাইগা টাইগা যায়নি কোনো। যদিও নন স্টিকের প্যান লাগতো না, তারপরে এখন আমি টমেটো গুলা দিয়ে দিব। টমেটোটা ভালো করে লাগে, তরকারি দিয়েও একদম জোশ হইয়া আইছে, ভালো করে কষানি হয়ে গেছে। আমার আর কষান লাগবো না। হিটারে গরম পানি করে রাখছি, একবার টক বক উতরে না গরম পানিটা দিয়ে এলাম। সুন্দর করে লাইরা ছেড়ে দিই এবার। এখন চুলার জালটা বাড়াইয়া ঢাকা দিয়া ভালো করে 3-4 মিনিট উতরাইয়া নিলে রেডি ডাটার তরকারি। ঢাকা দিয়ে দিলাম। এখন 3-4 মিনিট ভালো করে উতরা বগলাই হোক, কেউ তো আবার বগল কন, উতরান কন না। এই তো হয়ে গেছে তরকারি প্রায়। কাঁচামরিচটা দিতে ভুলে গেছিলাম, অন দিয়ে দিলাম। তরকারি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা আর কমাইতাম না, এটাই থাকবো। একটু ঝোল টোল দিয়ে খাইতে মাখাইয়া ভালো লাগে। রান্না হয়ে গেছে, এখন নামাইয়া পরিবেশনের পালা। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে দিলে রান্না আরো ভালো কইল। রান্না হয়ে গেছে আমার বুটের ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাটার তরকারি।
এই গো নতুন নতুন বিয়ে না ফুডি কুদুর আপনারা লাইক কমেন্ট করে দিলে কি তাড়া হয় কোনসে? আপনারা লাগে এত সুন্দর করে এত কষ্ট করে রান্দাটি রান্ধি, আপনারা হিউনা লাগিয়ে তো বিয়ের আগে লেয়াফড়ার লাগিয়ে আপনারা ইয়া করতে আসছেন না, রানতেন আসছেন না, বাড়তেন আসছেন না। অনকা আপনারা লাগিয়ে আমি ইয়া রান্দার সহজ সহজ টেকনিকটি ভিডিও করে করে সারি। যখন আমরা হরির অনের হরিরা তো হরি মা গুজি কুটনি কুটনি হরিডি ভালো হইলে তো ভালো আর খারাপ হইলে তো খারাপই। এই হরিডির কথা মা মাই কিতা কইতাম আর 14 গোষ্ঠী লইয়া টান মারে। যখন আপনারা টান না মারে এর লাগে আপনার লাগে এত কষ্ট করে করে সুন্দর সুন্দর ভিডিও কল বানাই। আপনারা যদি হারাম একটা লাইক কমেন্ট করতেন তো তোর বেরিয়েছেন জানি আমরা লাগে এত কষ্ট করে কোনো লাভ নেই। অনে শুনেন সুন্দর করে কমেন্ট করে দিবেন, বুঝছেন নি? আর ভালো লাগলে লাইক দিবেন। আর আপনারা শুধু শিখলে হইব নি, আপনারা বান্ধবী দিয়ে নতুন নতুন বিয়ে হয়েছে হেতিরা শিকন লাগতো না, হেতিরার কাছেও শেয়ার করে দিয়েন, বুঝছেন নি? হেতিরার কাছেও শেয়ার করে দিয়েন, হেতিরারে হরির অত্যাচার রাত থেকে বাঁচাইয়েন, বুঝছেন নি? আল্লাহর কাছে ভালো আইবেন, সোয়াব হইব। ঠিক আছে, ভালো থাকেন, সুন্দর সুন্দর করে কমেন্ট করে দিন। আবার নতুন একটা ভিডিও নতুন একটা রেসিপিতে লইয়া আমু আপনার কাছে। আর এর মধ্যে যদি আপনার কোনো রিকোয়েস্ট থাকে যে আপু এটা রাইন্দা আমরা দেন, তো সেইটাও আমি রাইন্দাম কইয়া দিছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার লাগে একটু দোয়া করেন।